হ্যালো গাইজ, আমরা এখন আছি গোলাম রসুল মার্কেটে। চট্টগ্রামের এটা পাইকারি মার্কেট। এখানে আপনি ঘর সাজানোর মোটামুটি সব সরঞ্জামই পেয়ে যাবেন। এটা চট্টগ্রামের ছোটপুল এলাকায় অবস্থিত। এটার পিছনে হচ্ছে গিয়াসউদ্দিন বাজার। শুরুতে কিছু আরএফএল এর দোকান দেখা যাচ্ছে। এই পাশে আছে একটা ফুলের দোকান, সুন্দর ফুলের দোকান একটা। সব ক্রোকারিজের দোকান ম্যাক্সিমাম এখানে। ওয়াটার পিউরিফায়ার, বাসন কুসন, কাপ প্লেট সবকিছু কিন্তু খুব রিজনেবল প্রাইসে এখানে পেয়ে যাবেন। ঘর সাজানোর যা লাগে সব কিছু এখানে অ্যাভেলেবল আছে। চট্টগ্রামের সুবিশাল গোলাম রসুল মার্কেট, এটা দুতলা অবস্থিত। এখানে আমরা কিছু রান্নাঘরে চামচ রাখার স্ট্যান্ড দেখতে পাচ্ছি। এই পাশে আছে মেলামাইনের জিনিসপত্র। এখানে এগুলো কিন্তু কম দামি। নর্মালি আপনি বড় শপিং মল থেকে নিলে যেটা সেটা পাঁচ দশ হাজার টাকা পড়বে, এখানে তিন সাড়ে তিন হাজার টাকা আপনি কিনতে পারবেন। বিশাল বড়। এখানে আসলে ফ্যান চলছে বড় বড়, এই জন্য প্রচুর নয়েজ। মানে এত বড়, আমি কয়েক ঘন্টা হয়তো ঘুরে শেষ করতে পারবো। এটা দুতলা, এখন আপনাদেরকে তিনতলাটা ঘুরে ঘুরে দেখাই। দুতলাতে প্রচুর ফ্যান, that's why আওয়াজটা একটু বেশি। আমি এখন দুতলাতে একটু দেখাই। সরি, এটা দুতলা, এটা তিনতলা। দেখেন দুতলা ছিলাম। স্টিল ক্লিপগুলো কত করে?
নব্বই টাকা।
কম হবে নাকি?
একদম আশি টাকা রাখবো।
সত্তর টাকা হবে?
আচ্ছা ভাইয়া, কোন দিকে মানুষ, এটা কি পায়ে মুখটা একটু খুলে দেখানো যদি দেখা যায় বা একটু দেখি আমার ছোট বাচ্চার জন্য আর কি, খেতে পারবে কিনা একটু মুখটা একটু দেখার জন্য, স্কুলে দেওয়ার জন্য একটু দেখি তো।
স্টিকার লাগান নিয়ে না,
এই না, এই যে কি খুলে খেতে হয় নাকি কোনো ছোট্ট পাইপ আছে?
পাইপ নাই, পাইপ সব আছে,
পাইপ নাই না? আর একটু ছোট মুখ আছে, পাইপ পাইপ ছাড়া খোলা, কিন্তু আর একটু ছোট, এটা মুখের মধ্যে ঢেলে ফেলবে সবটা। আবার পাইপ গুলো হয় কি, পাইপ কামড়া উঠে ফেলা, পাইপ ছাড়াই এই মুখটা একটু ছোট হবে কোনোটার?
এটা পাইপ আছে,
এই মুখটাই আছে, এর থেকে বড় মুখ আছে।
হ্যাঁ দেখছি তো সমস্যা এই জন্য। আর পাইপটা হয় কি মুখে কয়েকদিন ওই যে অনেক সময় নুডলসের তেল টেল থাকে তো, পাইপটা কালো হয়ে যায়, পাইপটার ভিতরে খাবার ঢুকে যায়, বিস্কিট খেয়ে এইসব খেয়ে পাইপের মধ্যে ঢুকায় দেয়।
বাড়ি আছে, বাড়ি।
এটির প্রাইস কত?
কোনটা?
এটা
এটা আশি টাকা।
আশি টাকা না? আচ্ছা আমি একটু দেখি। এই ছোট মুখের মধ্যে কোনোটাই নাই না? এটাই। আর কি আছে কোনো রকমের?
স্যুপ বাড়ি কয় সাইজ আছে?
না এত বড় না, ছোট্ট ছোট বাচ্চা,
স্যুপ বাড়ি, স্যুপ বল।
পাইপ ছাড়াই নিতে চাচ্ছি। পাইপটা না ভাই কালো হয়ে যায়। এটা ধরো তো, রাখো তো, ভাই রাখো। এটা প্রাইস কত?
কোনটা?
এটা ছোট পাইপগুলো না কালো কালো হয়ে যায় পরে।
এটা তিনশো আশি টাকা।
একটু দেখি কি কি আছে এখানে, দেখি কি কি। এটার প্রাইস কত ভাইয়া? এটা কত? আশি টাকা। এটার মুখটা একটু খুলে দেখানো যাবে?
দিবেন
আরো বড় বড়।
এটি ভাই একটু দেখাবো, একটু খুলে দেখাও তো। এটা হচ্ছে একটু দেখি,
আরো কম দামি, এটা বারো সত্তর টাকা, বারোশো নব্বই টাকা, বারো সত্তর টাকা দিতে হবে।
মুখটা একটু দেখি। ও এটা তো পারবে না। আচ্ছা ওইটাই ভালো, ছোটটাই ভালো। দাও তাহলে রেখে দিই।
এটার মুখগুলো কি ছোট না বড়? বড় না? এটা কি ছোট হবে না বড় হবে? ছোট। একটু খুলে দেখাবেন?
এটা একটু খুলে দেখাও তো।
এই যে আমার ছোট বাচ্চা তো পাইপগুলো হয় কি স্কুলে খাবার দিলে ওই যে পাইপের মধ্যে খাবার বিস্কিট সব ঢুকায় ফেলে, এখন একটু আবার বড় মুখ হলে মুখের মধ্যে ঢেলে ফেলে পানি। এখন একটু ছোট মুখের খুঁজতেছি। আচ্ছা আমি একটু দেখি আর একটু ছোট হবে কোনোটা জানেন? আচ্ছা আমি আরেকটা ছোট দেখি তাহলে,
আচ্ছা
খুঁজে দেখি ছোট মুখ।
ও ভাইয়া ওইটা বলে রাখিয়েছে, মোবাইলটা রাখিয়েছে, ছোট ছোট প্রথম প্রতি এটা নিয়ে ওই মোবাইল ইয়ে রাখিয়েছে।
এটা এটা কত জন বলছো? কত রকম মুখটা? এটা ছোট না বড়টা? ছোটটা না? আমি একটু দেখি আর একটু ছোট পাই কিনা। আচ্ছা এই দুইটা একটু মেপে দেখবো ভাইয়া, দুইটা বড় কোনটা ছোট কোনটা একটু দেখবো। না বড়, এটা বড় হবে না ওইটা বড় হবে? এটা কি আরেকটু ছোট হবে? এইটা একটু খুল খুলবেন একটু, মুখটা একটু একটু দেখাবেন, মুখের মধ্যে না ঢেলে ফেলে দেয় পানি। একটু দেখি এটা।
পাইবালাটা কি?